দেবে, কারণ যেই মুহূর্তে কথা কর্ণে যাবে, যেবা নাহি বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরি, কৃষ্ণে উপজীবী প্রীতি, জানিবে রসের রীতি, শুনিলেই হয় বড় হিত। যেখানে কথা হবে কোনো চা করবেন না, মনের মধ্যে কোনো সংশয় রাখবেন না যে এর বাড়িতে কথা হচ্ছে, এই লোকটা খুব বড় লোক মানুষ, ওর বাড়িতে যাব না, এই দ্বিধা সংশয় রাখবেন না। আমার গোবিন্দের কথা হচ্ছে, আমি সেখানেই ছুটে যাব, আমি শ্রবণ করব, বোঝার প্রয়োজন নেই। কি সংস্কৃতের শ্লোক, কত সুন্দর কথা বলছেন। শুনিতে শুনিতে সেহ কি অদ্ভুত চৈতন্য চরিত। আচ্ছা ভাবুন তো, শ্রবণ করব আমি চৈতন্য কথা, শ্রবণ করব আমি গৌর কথা, আর তারপরের লাইনে কি লিখলেন? কৃষ্ণে উপজীবী প্রীতি। প্রেম জন্মাবে কার উপর? না শ্রীকৃষ্ণের প্রতি। কত মাধুর্য, কৃপাময় করুণাময়। শ্রবণের উপর জোর দিয়েছেন। প্রহ্লাদ মহারাজ নটা ভক্তি করলেন। আমরা সবাই জানি নববিধা ভক্তির কথা প্রহ্লাদ মহারাজ বলেছেন। প্রহ্লাদ মহারাজ শুধু তাই নয়, এই নটা ভক্তির লক্ষণ প্রসঙ্গে তার আগে প্রহ্লাদ মহারাজ তার পিতা হিরণ্যকশিপুরকে বড় সুন্দর কথা বললেন। পিতা যখন বলছেন, কোল থেকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, কারণ জিজ্ঞাসা করেছেন তুই কেমন বিদ্যা শিখেছিস? পিতার মুখের দিকে তাকিয়ে বলছেন, আমি তো একটাই বিদ্যা শিখেছি। বলে কি বিদ্যা? বলে বিষ্ণুর নাম ছাড়া, হরির গুণমহিমা কীর্তন ছাড়া আমার আর কোনো বিদ্যা শিখিনি, আর কোনো বিদ্যা আমার জানা নেই। আমি একটাই বিদ্যা শিখেছি, আমার গোবিন্দের নাম, সেটাই আমার কাছে বড় বিদ্যা। আর এই কথা শোনা মাত্র রাজা হিরণ্যকশিপু দৈত্যরাজ তিনি প্রহ্লাদকে কোল থেকে ছুঁড়ে ফেলে দিলেন। জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুই বল, তুই তো আমার সন্তান, আমি দৈত্যরাজ হিরণ্যকশিপুর, তুই আমার সন্তান, তোর দেহে দৈত্যের রক্ত প্রবাহিত হচ্ছে, তা তুই আমার ছেলে হয়ে যার দেহের মধ্যে দৈত্যের রক্ত রয়েছে, কই আমার মুখ দিয়ে তো এই সমস্ত হরি বিষ্ণুর নাম আসে না, তোর মুখ দিয়ে কেমন করে আসে? এই প্রশ্নটা তার পিতা করলেন। প্রহ্লাদ মহারাজ উঠলেন, উঠে পিতার দিকে তাকিয়ে বললেন, আপনার মুখ দিয়ে আসবে না তো? ভালো করে শুনুন কেন বলছেন, জানবেন প্রত্যেকটি লীলার মাধুর্যতা, প্রত্যেকটি কথা কিন্তু জীবের কল্যাণের জন্য। মহারাজ পরীক্ষিত সাত দিন বসেছেন হরিকথা শ্রবণ করবার জন্য।
মহারাজ পরীক্ষিত বসেছেন। প্রথম কথা ভাবুন, পরীক্ষিত মহারাজ যখন জানতে পারলেন যে ঋষিপুত্র আমাকে অভিশাপ দিয়েছে, তখন তিনি সমস্ত ঋষিদের, কে নেই সেখানে, নৈমিষারণ্যের ষাট হাজার ঋষি, অগস্ত্য, পুলস্ত্য, ভার্গব, কাশ্যপ, ভৃগু, বড় বড় মহাঋষি, বড় বড় পণ্ডিত সকলে রয়েছেন, সকলের কাছে জিজ্ঞাসা করেছেন, বলেছেন আমার মৃত্যু হয় হোক, মৃত্যু তো একদিন হবে প্রত্যেকটি মানুষের, নিঃশ্বাস নৈব বিশ্বাস কদারুদ্ধ ভবিষ্যতে। কিন্তু পরীক্ষিত মহারাজ বলছেন, হে পণ্ডিতগণ, হে ঋষিগণ, আপনারা কৃপা করুন, আমার মৃত্যু হোক, মৃত্যুর জন্য আমার ভয় নেই, কিন্তু এমন একটা অভিশাপ নিয়ে মৃত্যু হবে এটা আমার কাছে বড় কষ্টের। আপনারা কৃপা করে বলুন না কেমন করে অভিশাপ থেকে মুক্তি লাভ করব। ভাবুন, অত বড় ঋষি মহর্ষি পণ্ডিতগণ রয়েছেন, কোন একজন কি বললেন যে মহারাজ যান, আপনি হিমালয়ে বসে সাত দিন তপস্যা করুন, আপনি ব্রহ্মশাপ থেকে মুক্তি লাভ করবেন। কোন ঋষি বললেন যে আপনি মন মন কাঠ পুড়িয়ে ঘি পুড়িয়ে যজ্ঞ করুন সাত দিন ধরে, আপনি ব্রহ্মশাপ থেকে মুক্তি লাভ করবেন। সবাই এক বাক্যে একটাই কথা বললেন, হে মহারাজ, আপনি এই ব্রহ্মশাপ থেকে মুক্তি লাভ করবেন একটাই মাত্র পথ, সেটা হচ্ছে সাত দিন নিরন্তর ভাগবত কথা, কৃষ্ণ কথা শ্রবণ করুন। তাহলে সিদ্ধান্ত দিলেন কি, যে কৃষ্ণ কথা শ্রবণ করবার জন্য। প্রহ্লাদ মহারাজ তিনি বলছেন যে আপনার মুখ দিয়ে তো গোবিন্দের কথা আসবে না, কারণ নৈষামতিস্তাবদুরুক্রমাঙ্গে স্পৃশেতনর্থোপগমো যদর্থ মহীয়সাং পাদরজোভিষেকং মহীয়সাং পাদরজোভিষেকং নিষ্কিঞ্চনানাং ন গৃহীতে চাব। প্রহ্লাদ মহারাজ তার পিতাকে বলছেন, হে পিতা, আপনার মুখ দিয়ে কৃষ্ণ নাম আসবে না, আপনার মুখ দিয়ে আমার গোবিন্দের কথা, আমার প্রভুর কথা আপনার মুখ দিয়ে আসবে না। তার কারণ, তার কারণ হচ্ছে নৈশামতিস্তাবদুরুক্রমাঙ্গে। ভাবুন, প্রহ্লাদ মহারাজ বলছেন তার পিতাকে, কিন্তু জগৎবাসীর জন্য মহারাজ পরীক্ষিত একটা প্রশ্ন করেছিলেন। শুকদেব গোস্বামী পাদ যখন পরীক্ষা করতে আরম্ভ করলেন, কারণ বিষয় তো রাজা তো, সে তো বিষয় অর্থের মধ্যে এতদিন ছিল, তাকে আমি সাত দিন ধরে কৃষ্ণ কথা শ্রবণ করাতে বসাচ্ছি, তার হৃদয়টা, তার পাত্রটা কেমন আছে। বিষয় তো লোকের তো সবসময় বিষয়ের চিন্তা থাকে। তাই পরীক্ষা করতে গিয়ে প্রশ্ন করেছিলেন, আর তার প্রশ্নের উত্তরে মহারাজ পরীক্ষিত বলেছিলেন, একটা জিজ্ঞাসা করলেন, বড় অপূর্ব কথা, শুকদেব মহারাজের চরণ প্রান্তে, হে পরমহংস চূড়ামণি, হে নিখিল জন মুকুটমণি, হে মুনিষোত্তমম, আপনি কৃপা করে বলুন পুরুষস্য যৎ কার্যং ম্রিয়মাণস্য সর্বদা। আর এই প্রশ্নটা করার সঙ্গে সঙ্গে শুকদেব গোস্বামী পাদ বুঝলেন না, পাত্রটা ফুটো নয়, পাত্রটা ঠিক আছে। এবং শুধু তাই নয়, পরীক্ষিত মহারাজকে ভীষণভাবে তিনি বাহবা দিয়ে বললেন, পরীক্ষিত, তোমার এই প্রশ্ন সর্বকালের শ্রেষ্ঠ প্রশ্ন। তোমার দাদু কুরুক্ষেত্রের মাটিতে ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, অর্জুন, যুদ্ধ করা যুদ্ধ না করার মধ্যে কোনটা শ্রেষ্ঠ? আর আজ তুমি যে প্রশ্ন করলে, পুরুষস্য যৎ কার্যং ম্রিয়মাণস্য সর্বদা, তোমার দাদুর থেকেও সর্বকালের শ্রেষ্ঠ প্রশ্ন। কারণ এই প্রশ্নটার বাংলা অর্থ হচ্ছে, আপনি কৃপা করে বলুন মৃত্যু পথযাত্রী মানুষের কর্তব্য কি? ভাবুন, কাদের জন্য করলেন? পরীক্ষিত মহারাজ তো জানেন, পরীক্ষিত মহারাজ জানেন তার সাত দিনের মধ্যে মৃত্যু হবে, তাই তার জন্য এই প্রশ্নটা নয়। তিনি এই জগৎবাসীর কল্যাণের জন্য জিজ্ঞাসা করলেন যে এই জগতের মানুষ, এই কলির মানুষ, তারা তো সবাই মৃত্যু পথযাত্রী, আমরা সবাই মৃত্যু পথযাত্রী না? একটা করে দিন যাচ্ছে, আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি তো, তাহলে আমরা মৃত্যু পথযাত্রী। আর পরীক্ষিত মহারাজ ঠিক সেই প্রশ্ন করলেন, এই মৃত্যু পথযাত্রী মানুষের কর্তব্য কি? জীবের কল্যাণের জন্য সবাই পুংসাং পর ধর্ম যতর ভক্তির অধোক্ষজে। আমরা যদি দেখি শ্রীমদ্ ভাগবতে বার বার যত কথোপকথন হয়েছে সবটাই জীবের কল্যাণের জন্য। আজ প্রহ্লাদ মহারাজ জিজ্ঞাসা করলেন, বললেন আপনার মুখ দিয়ে তো আসবে না। বলছে কেন? বলছে আপনার বুদ্ধির মধ্যে অনর্থের বীজ লুকিয়ে আছে। অনর্থের বীজ মানে আপনার বুদ্ধি সব সময়ের জন্য চিন্তা করছে কখন কার রাজ্য দখল করবেন, কখন কাকে মারবেন, কখন কার কাছ থেকে কি ছিনিয়ে আনবেন। এই বুদ্ধির মধ্যে তো এটাই তো ঘুরপাক খাচ্ছে। তাই জীবকে বলছেন যে হে জীব, তোমাদের মাথা, তোমাদের বুদ্ধির মধ্যে যে অনর্থের বীজ লুকিয়ে আছে, কি করে দশ টাকাকে একশো টাকা করা যায়, কি করে মানুষটাকে ঠকানো যায়, এই যে বুদ্ধি, কি করে কার সম্পত্তি নিজের করে নেওয়া যায়, এই যে অনর্থগুলো লুকিয়ে রয়েছে তোমার বুদ্ধির মধ্যে, তাই তোমার বুদ্ধিটা গোবিন্দ চরণে আসবে না, আসতে পারে না। আর যেহেতু বুদ্ধি গোবিন্দ পাদ পদ্মে আসছে না, সেহেতু তোমার মুখ দিয়েও কৃষ্ণ নাম বেরিয়ে আসবে না। কেমন করে? মহীয়সাং পাদ রজোভিষেকম। যদি কোনো নিষ্কিঞ্চন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলার দ্বারা নিজের মস্তককে অভিসিঞ্চিত করতে পারেন, তাহলে পরে আপনার বুদ্ধি থেকে গমন যদর্থ দূর হয়ে যাবে। তাই কথা শ্রবণ করবার জন্য বলছেন। শ্রীমদ্ ভাগবত কথা প্রকাশ করলেন। কে করলেন? ভগীরথ শঙ্খের ধ্বনির দ্বারা ভাগীরথী গঙ্গাকে প্রবাহিত করলেন। পতিত ধারিণী গঙ্গে ও মা, পতিত ধারিণী গঙ্গে ও মা, তরল তরঙ্গে জাহ্নবী গঙ্গে, কত নর নারী ধন্য হইল মা, তব সলিলে অবগাহি। কত নর নারী ধন্য হইল মা, তব সলিলে অবগাহি। পতিত ধারিণী গঙ্গে ওগো মা। সেই গঙ্গাকে প্রবাহিত করলেন। আর শ্রীমদ্ ভাগবত রূপ কথা গঙ্গাকে। কৈলাসে মা পার্বতী আর দেবাদিদেব শঙ্কর বসে রয়েছেন। দেবাদিদেব শঙ্কর তিনি জপ করছেন, মা পার্বতী তার পাশে বসে আছে। মা পার্বতী অনেকক্ষণ ধরে দর্শন করছেন যে বাবা মহাদেব জপ করেই যাচ্ছেন, জপ করেই যাচ্ছেন। মা পার্বতীর অনেকক্ষণ পর মনের মধ্যে সন্দেহ হয়েছে যে আমার স্বামী জপ করছেন কেন? এই ত্রিভুবন, এই জগতের সমস্ত সবাই তো আমার প্রভুর নাম জপ করে। প্রভুমীশ মহেশ মশেষ গুণম গুণহীন মহেশ গরাভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবম শিবকল্পতরুম। সবাই এই জগতের এই ত্রিভুবনে সবাই তো আমার প্রভুর নাম জপ করে, কিন্তু প্রভু বসে বসে কার নাম জপ করছেন? মা পার্বতী জিজ্ঞাসা করলেন, প্রভু আপনার কাছে একটা প্রশ্ন আছে। দেবাদিদেব শঙ্কর বলছেন, বলো তোমার কি প্রশ্ন? আচ্ছা প্রভু, এই ত্রিভুবনে সবাই তো তোমার নাম জপ করে, কিন্তু তুমি বসে বসে কার নাম জপ করছো?
দেবাদিদেব শঙ্কর মা পার্বতীর এই প্রশ্ন শুনে বললেন, তুমি আমাকে এই প্রশ্ন করলে, অবশ্যই তোমার এই প্রশ্নের উত্তর দেব। আমি যার নাম বসে বসে জপ করি এই জগতে, এই ত্রিভুবনে একমাত্র তিনি উপাস্য। আরাধনানাং সর্বেষাং কৃষ্ণস্তু রাধনং পরম। আরাধনানাং সর্বেষাং, এই জগতে, এই ত্রিভুবনে একমাত্র উপাস্য আরাধ্য হলেন ভগবান শ্রীকৃষ্ণ। আমি তার নাম জপ করছি। মা পার্বতী বেশ চুপ করে গেলেন। আবার কিছুক্ষণ পর মা পার্বতী এবার প্রশ্ন করলেন, প্রভু, দেবাদিদেব শঙ্কর বলছেন, বলো আবার কি তোমার প্রশ্ন? মা পার্বতী এবার জিজ্ঞাসা করলেন দেবাদিদেব শঙ্করকে, বলছেন প্রভু আপনি তো বললেন যে এই জগতে, এই ত্রিভুবনে একমাত্র আরাধ্য উপাস্য হলেন ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু আমার জানতে ইচ্ছা করে সেই ভগবান শ্রীকৃষ্ণ তিনি কার উপাসনা করেন, তিনি কার নাম জপ করেন? যেই এই প্রশ্নটি করেছেন দেবাদিদেব শঙ্কর চমকে উঠেছেন। দেবাদিদেব শঙ্কর বলছেন, পার্বতী তুমি যে প্রশ্নটা করেছো ভজনের অনেক গোপন প্রশ্ন, অনেক গোপন প্রশ্ন, কিন্তু তুমি করেছো, আমি তোমাকে অবশ্যই উত্তর দেব। যিনি জগতের একমাত্র উপাস্য, যিনি জগতের একমাত্র আরাধ্য, সেই ভগবান শ্রীকৃষ্ণ সর্বভাবত গমোল্লাসী মাদো নয়ন পরাৎ পর বিদ্যতে লাদিনী সার রাধায়ামেব সদা। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, সারি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন। মদনকে যিনি মোহিত করেছেন তিনি হলেন শ্রীমতী রাধারানী, করুণাময়ী কৃপাময়ী কুণ্ডেশ্বরী বৃষভানু রাজনন্দিনী শ্রীমতী রাধারানী। সর্বভাবত গমল্লাসী মাদোনয়ং পরাৎপরম, যিনি মাদনাক্ষ মহাভাব স্বরূপিণী, যেখানে কেউ পৌঁছতে পারল না। সবাই রাধারানীর সখীরা, তুঙ্গবিদ্যা, চন্দ্রাবলী, ললিতা, বিশাখা, যত সখী সবাই এগিয়েছে কত দূর পর্যন্ত। মান, স্নেহ, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, রূঢ় অধিরূঢ় মহাভাব, মদন, এই মদন পর্যন্ত গেছে, কিন্তু মাদনাক্ষ মহাভাব স্বরূপ, যেখানে সর্বভাবত গমোল্লাসী, যেখানে সর্বভাবের উল্লাস, মাধুনয়ং পরাৎপর বিদ্যাতে লাদিনী সার।
অর্থাৎ হ্লাদিনী শক্তির যে সার, ভগবানকে বলা হয় কি? সচ্চিদানন্দময় স্বরূপ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ কারণ কারণ। তাই তো শুনেছেন? তাহলে ঈশ্বর পরম কৃষ্ণ, পরম কেন পরম বললেন? পরম শব্দটা কেন বললেন? ভালো করে উপলব্ধি করুন। ঈশ্বর পরম কৃষ্ণ, প্রথমে ঈশ্বর বললেন, পরে কৃষ্ণ বললেন, মাঝখানে পরম দিলেন। পরম মানে পরয়া রময়া সহ এষ বিদ্যমান স পরম, অর্থাৎ যিনি পরা রমার সঙ্গে নিয়ত যুক্ত থাকেন, শক্তি শক্তিমান হবে না। রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্রে পরমান। কৃষ্ণ শক্তিমান, তাই তো? তাহলে শক্তিমান, শক্তিমান কেমন করে হলেন? শক্তি যুক্ত মান, তাই শক্তিমান। তাহলে শক্তি যদি শক্তিমান থেকে যদি শক্তিটা কেটে নেওয়া হয় তাহলে কি পড়ে থাকে? শুধু মান পড়ে থাকে। তাহলে মানের কোনো ভূমিকা নেই, নির্গুণ পদবাচ্য। তাই বলছেন যে হ্লাদিনী পরয়া রময়া সহ ঈশ বিদ্যমান, তাহলে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। এই যে সচ্চিদানন্দ স্বরূপ ভগবান প্রথম বলছেন পরয়া রময়া সহ ঈশ বিদ্যমান, অর্থাৎ শ্রীমতী রাধারানীর সঙ্গে পরা রমা সর্বলক্ষ্মীময়ী যিনি রাধারানী, তার সঙ্গে যিনি নিয়ত বর্তমান থাকেন তিনি কে? তিনি শ্রীকৃষ্ণ। সচ্চিদানন্দ বিগ্রহ, সচ্চিদানন্দ অর্থাৎ সৎ চিত আনন্দ তার মধ্যে আছে। ভগবান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দময় স্বরূপ। কিন্তু তুমি যে সচ্চিদানন্দময় স্বরূপ হলে, তোমার মধ্যে এই তিনটে বস্তু আছে বলে তুমি সচ্চিদানন্দময় স্বরূপ হলে। কি কি আছে? সৎ, চিত, আনন্দ। আবার এই তিনটের মধ্যে সদংশে সন্ধিনী, আনন্দাংশে হ্লাদিনী, চিদংশে সম্বিত। এই হ্লাদিনী শক্তির প্রকাশ কোথায়? না মাদুনাক্ষ মহাভাব স্বরূপে। সর্বভাবত গমোল্লাসী মাধুরয়ং পরাৎপর। কে? না বিদ্যতে হ্লাদিনী সার রাধায়া মে বৎসরা। রাধায়া মে বৎসরা। রাধারানীকে এখানে, এখানে সবার কাছ থেকে আলাদা করে দিল। দেখুন, একটু একটু একদম শুধুই মানে লীলা গল্প শুনলে হবে না, তার মাঝখানে একটু তাত্ত্বিক বিষয়টাকে অনুধাবন করতে হবে, হয়তো একটু কঠিন লাগে, কিন্তু কারণ হচ্ছে কি, গাছ দেখছি, বিশাল বড় গাছ, পাতা আছে, ফল আছে, ফুল আছে, সব আছে, কিন্তু সেটা দেখছি, সেটা নিলাম, সেটা শেষ কথা নয়, তার শেকড়টা আছে মাটির তলায়, ওটাই কিন্তু মূল। তার শেকড়টা মাটির তলায়, সেটা দেখা যায় না, কিন্তু ওই শিকড়টা না থাকলে কিন্তু অত বড় গাছটা দাঁড়িয়ে থাকতো না। কেন বলছি? তত্ত্ব, তত্ত্ব জিনিসটা কিন্তু উপলব্ধি করতে হবে। যে কোনো জিনিস আপনি আস্বাদন করুন না কেন, সে গ্রন্থই পড়ুন আর কোনো জিনিস অনুধাবন করুন, শ্রবণই করুন, তার তত্ত্বটাকে জানবেন। তত্ত্বটা মানে যেটা লুকিয়ে থাকে, কারণ তত্ত্বটা না জানলে পরে তার মনের মধ্যে একটা কিন্তু ভ্রান্ত ধারণা চলে আসতে পারে। তাই বলছেন, কি বললেন না, এই যে হ্লাদিনী শক্তি, এই সৎ চিত আনন্দ, সদংশে সন্ধিনী, আনন্দাংশে হ্লাদিনী, চিদংশে সম্বিত, এই আনন্দাংশে হ্লাদিনী রাধায়া মেব সদা। দেখুন এখানে এব শব্দটা আছে, রাধায়া মেব সদা, অর্থাৎ এব, এই এব শব্দটাকে বলা হয় অন্য যোগ ব্যবচ্ছেদ, সবার থেকে আলাদা করে দিচ্ছে। কারণ সবাই তো প্যারালাল উঠেছেন। আমরা মানের মান থেকে যদি দেখি, মানের পর্যায় থেকে যেখানে শুরু হচ্ছে, মান আবার দুরকম আছে। মান মানে হচ্ছে অভিমান, অভিমানটাকে মান বলেছেন এখানে। তাহলে এই যে মান, এই অভিমান একটা সহেতুক মান, একটা নির্হেতুক মান। আপনি আমার ওপর অভিমান করলেন, তার কারণ আছে, হয়তো আমি আপনার কথা রাখতে পারিনি, আপনার অভিমান হতেই পারে, এটা কারণ আছে, অর্থাৎ এটা হেতুযুক্ত, এটা একটা রিজন আছে যে আমি আপনার কথা রাখিনি তাই আপনার অভিমান হয়েছে। কিন্তু নির্হেতু, কোনো কারণ ছাড়াই অভিমান, সেটাও কিন্তু আছে। কোথায় আমরা দেখেছি রাধারানীর কোলে মাথা দিয়ে শ্রীকৃষ্ণ শুয়ে আছেন, শুয়ে আছেন। তাহলে কৃষ্ণ তো রয়েছেন, সাক্ষাৎ করুণাময়ী কৃপাময়ীর কোলে মাথা দিয়ে কৃষ্ণ শুয়ে আছেন। এবার দেখুন নির্হেতুক মান, এবার শুয়ে থাকতে শুয়ে রয়েছেন শ্রীকৃষ্ণ। এবার শ্রীকৃষ্ণের এই যে স্ফটিকের মতো আয়নার মতো বক্ষের মধ্যে রাধারানী তার নিজের মুখটা দেখেছেন, যেই দেখেছেন সঙ্গে সঙ্গে মান হয়েছে। রাধারানী চিন্তা করতে আরম্ভ করলে যে স্বয়ং সাক্ষাৎ গোবিন্দ আমার কোলে মাথা দিয়ে শুয়ে আছেন, আর হৃদয়ের মধ্যে অন্য একটি নারী রয়েছে। এটার নাম নির্হেতুক মান। আর সহেতুক মান, সহেতুক মান হচ্ছে কৃষ্ণ বলেছেন আজকে রাধারানীর কুঞ্জে আসবেন, খবর পাঠিয়েছেন যে আজ আমি রাত্রিরে তোমার কুঞ্জে আসব। রাধারানী এই সংবাদটা পাওয়ার পর সুন্দর করে কুঞ্জ সাজিয়েছেন, নিজেও খুব সুন্দর করে শৃঙ্গার করেছেন, সখীদের নিয়ে সুন্দর করে কুঞ্জের মধ্যে রয়েছেন। ওই যে আপনারা গানটা শোনেন না, আজ কুঞ্জ সাজাও গো, এটা হচ্ছে মানের পর্যায়ে। তাই কুঞ্জ সাজিয়েছেন, আজ গোবিন্দ আসবেন, রাধারানীকে কথা দিয়েছেন তার কুঞ্জে আজ শ্রীকৃষ্ণ আসবেন। কৃষ্ণ আসছেনও রাধারানীর কুঞ্জের দিকে, কিন্তু রাধারানীর কুঞ্জে যাওয়ার আগে যে চন্দ্রাবলীর কুঞ্জ পড়ে, চন্দ্রাবলীও ঠিক রেডি হয়ে আছে যে কৃষ্ণ আমার কুঞ্জের পাশ দিয়ে যেই যাবে আমি সঙ্গে সঙ্গে কৃষ্ণকে ধরব। ঠিক তাই কৃষ্ণ যাচ্ছেন, চন্দ্রাবলী তার কুঞ্জের সামনে দাঁড়িয়েছিলেন, শ্রীকৃষ্ণের হাতটা ধরলেন। কোথায় যাচ্ছ? এবার কৃষ্ণ তো বলতে পারছেন না, কৃষ্ণ বলছেন আমার আজকে গোষ্ঠ থেকে দেরি হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে, তা আমি একটুখানি দেরি হয়েছে তাই আমি যাচ্ছি, বাড়ি ফিরে যাচ্ছি। বলে বেশ, বাড়ি যখন যাবে আমার কাছে, আমার কুঞ্জে একটু সেবা নিয়ে তারপর তুমি বাড়ি যাবে। কৃষ্ণ চিন্তা করছেন এই তো সর্বনাশ, আমি যদি চন্দ্রাবলীর কুঞ্জে প্রবেশ করি আর রাধারানীর কাছে যদি এই খবরটা যায় তাহলে তো একটা ভয়ঙ্কর কাণ্ড হয়ে যাবে। কৃষ্ণ অনেকবার করে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু চন্দ্রাবলী তো বুঝছেন না। চন্দ্রাবলী হাত ধরে তার কুঞ্জের মধ্যে নিয়ে চলে গেল। সারাটা রাত কুঞ্জের মধ্যে থাকলেন। এক খবরটা গেল রাধারানীর কাছে যে কৃষ্ণ চন্দ্রাবলীর কুঞ্জে রয়েছেন। এর নাম হলো সহেতুক মান। মান হলো, অভিমান হলো স্বাভাবিক। সীদতি সখী মামা হৃদয় মদিরং যত ভাজ মিহ নহি গোকুল বীরং না কর্ণয়োমপি সুহৃদোপদেশম মাধব চাট পটলমপি লেশম। এই নিরেতু এই সহেতুক মান কৃষ্ণ একদম সম্পূর্ণ কুঞ্জ বিধ্বস্ত করে দিলেন, ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন, নিজের শৃঙ্গারটা পর্যন্ত বিধ্বস্ত করে দিলেন, নির্মাণ করে বসে আছেন।